বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্বই তো বিপন্নের মুখে, এটাকে রাষ্ট্র বলবেন কি করে আপনি? চাঁদাবাজ, স্বৈরাচার, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করলো তারাই এখন বড় বড় চাঁদাবাজ। আপনারা দেখেছেন আটজন উপদেষ্টা দুর্নীতির মতো জঘন্য কাজে কানেক্টেড হয়েছে। আমাদের চ্যালেঞ্জ কি? আমাদের এখন চ্যালেঞ্জ কি বাংলাদেশ? পৃথিবীতে রাষ্ট্র কেন হয় জানেন আপনারা? চারটা উদ্দেশ্যে। কয়টা উদ্দেশ্যে? রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় চারটা উদ্দেশ্যকে সফল করার জন্যই রাষ্ট্র হয়। তার প্রথমটা হচ্ছে to establish sovereignty of law, আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা। আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা হচ্ছে রাষ্ট্র গঠনের উদ্দেশ্য। এখন বলেন তো, বাংলাদেশে কি আইনের শাসন আছে? বলেন, আইনের শাসন থাকলে কি মবক্রেসি হয়? জনগণ যখন খুশি তখন আইন হাতে তুলে নিয়ে নিজের বিচার নিজে করে নিচ্ছে, তার মানে দেশে আইনের শাসন নাই। রাষ্ট্র প্রতিষ্ঠার দ্বিতীয় কারণ হচ্ছে to establish equality for all, প্রত্যেক নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করা। আমাদের দেশে কি সব নাগরিক সমান অধিকার পাচ্ছে? বরং কতিপয় ছাত্রনেতা যখন খুশি সেখানে যেখানে যে চাঁদাবাদি করতেছে। ঠিকটা তো ঠিক মতো বলতে পারলেন না। চাঁদাবাজ, স্বৈরাচার, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করলো তারাই এখন বড় বড় চাঁদাবাজ। আপনারা দেখেছেন আটজন উপদেষ্টা দুর্নীতির মতো জঘন্য কাজে কানেক্টেড হয়েছে। এটাই চেয়েছিলেন আপনারা? বাংলাদেশের বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা। এটা করতে এই সরকার পারে নাই, আপনারাও পারেন নাই। রাষ্ট্র প্রতিষ্ঠার তৃতীয় কারণ হচ্ছে to set up constitutional government, অর্থাৎ একটা সাংবিধানিক রাষ্ট্র হবে, সংবিধান অনুযায়ী দেশের আইন কানুন চলবে। বাংলাদেশের সংবিধান আছে? বলেন, আছে সংবিধান? যদি সংবিধান মানেন তাহলে এই সরকার অবৈধ। যদি সরকারকে বৈধ বলেন, সংবিধান অবৈধ। তাহলে রাষ্ট্র প্রতিষ্ঠার যে তৃতীয় কারণ to set up constitutional government, অর্থাৎ সাংবিধানিক সরকার থাকবে, এটা বাংলাদেশে এখন নাই। চার নাম্বার হচ্ছে টু প্রমোট গুড লাইফ। রাষ্ট্রের চতুর্থ উদ্দেশ্য, রাষ্ট্র প্রতিষ্ঠার চতুর্থ উদ্দেশ্য হচ্ছে টু প্রমোট গুড লাইফ, প্রত্যেক নাগরিককে উন্নত জীবনযাপনের ব্যবস্থা করে দিবে রাষ্ট্র। আপনারা কি পাঁচই আগস্ট চব্বিশে অভ্যুত্থানের আগে যেই রকম উন্নয়ন সমৃদ্ধি পেয়েছেন, এখন কি বাড়ছে না আগের মতো আছে না কিছু কমছে?
তাহলে আপনি বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্বই তো বিপন্নের মুখে, এটাকে রাষ্ট্র বলবেন কি করে আপনি? তাহলে এখন আসুন, আমাদের তো একটা রাষ্ট্র গঠন করতে হবে। বলেন কিরকম রাষ্ট্র চান? যেখানে আইন ও শাসন থাকবে, সুষম বন্টন থাকবে, সন্ত্রাস থাকবে না, মবক্রেসি থাকবে না, যেখানে প্রত্যেক নাগরিককে অধিকার দেওয়া হবে, সম্মান দেওয়া হবে, মর্যাদা দেওয়া হবে, দেশের টাকা পয়সা লোপাট হবে না, দুর্নীতি হবে না। যত টাকা দুর্নীতির মাধ্যমে বিদেশ পাচার করা হয়েছে, বর্তমান প্রধান উপদেষ্টা বলেছিল সব টাকা ফেরত আনবে। আজ থেকে সাড়ে আট মাস আগে আমি বলেছিলাম জাতিকে, ডায়েরিতে লিখে রাখুন, একটি টাকাও ফেরত আনতে পারবে না, কারণ ছোট চোরেরা বড় চোরদের কাছে টাকা পাঠিয়েছে, বড় চোরেরা টাকা ফেরত দিবে না। টাকা ফেরত আনতে পেরেছে? সম্ভব টাকা ফেরত আনা? তাহলে অভ্যুত্থানের আগে দেশ ছিল ব্যর্থ রাষ্ট্র, অভ্যুত্থানের পরও দেশ ব্যর্থ রাষ্ট্র। তাহলে আমাদেরকে একটা রাষ্ট্র বানাতে হবে, ঠিক না? এখন আসেন।